Good morning and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। ক্যানিং থেকে আমি দীপা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, কালকে হোলি, আজকে হোলির আগের দিন। তোমাদের দাদার অবশ্যই ছুটি আজকে, যেহেতু রবিবার। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আর সারাটা দিন আমার সঙ্গে থাকো, দেখো আমি কি করছি না করছি। তো ঘুম থেকে উঠে গেছি দশটার বেশ কিছুক্ষণ আগে, তো ফ্রেশ হয়ে গেছি। এবার ঘর বারান্দা ঝাড় দেবো, মুছবো, ওর জামা কাপড় কাচবো, ওর খাবার রেডি করবো। তো চলো কাজ বাজ শুরু করি, বেশি কথা না বলে।
সত্যি বলতে কি বলতো, সারা সপ্তাহ যখন একা একাই কেটে যায়, একা একা মানে কি বরের ছুটি থাকে না, সোনাকে নিয়ে সবার সঙ্গে কেটে যায়। আর ওর যেদিন করে ছুটি থাকে সেদিন করে একটু ভালো লাগে, দিনটা একটু মনে হয় যে একটু অন্যরকম, কারণ নিচে থাকবো, সারা দিনে ওকে দেখতে পাবো। মানে ধরো আমরা ঘুম থেকে উঠি আর ও চলে যায়, তারপর সেই সন্ধ্যের পরে ওর সঙ্গে দেখা হয়। তো আর আমি ডেলি ভ্লগটা কেন ডেলি ভ্লগটা কন্টিনিউ করতে পারছি না, তার কারণ এখন বেলা ছোট হয়ে গেছে তো, আর সোনার খাবার করতে হচ্ছে, আর তো আমি ভিডিও কখন এডিট করব সেটাই বুঝতে পারছি না, ভিডিও এডিট করে উঠতে পারছি না, শ্যুট করছি কিন্তু এডিট করতে পারছি না। তো এখানটায় দেখো আমি সোনার জন্য সকালবেলায় কী কী করি সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর তার সাথে সাথে আজকে একটা জমজমাট রবিবার, রবিবার মানেই চিকেন আসবে, তো কি করছি না করছি অবশ্যই শেয়ার করব। আর সারাদিনের প্রত্যেকটা কাজ যদি তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিও তো কত বড় হয়ে যাবে তার কোনো ঠিক নেই। তো এখানে ফার্স্টে আমি দেখো ওর এই যে যে বোতলটা, এই বোতলটা একদমই এই বোতলটা টেনে ও জল খায় না, যেটা সত্যি কথা, কিন্তু তাও এই বোতলটা আমি ইউজ করি, কারণ এই বোতলে তোমার ওই মানে কতটা জল আছে না আছে সেরকম ওই এগুলো নাম্বারগুলো লেখা আছে। তো মেপে মেপে জলটা খাওয়ানোর চেষ্টা করি, খায় না, অল্প খায় তাও। তো সেই জন্য আমি ওটাতে ঢালি, ঢেলে তারপরে ওটার থেকে আবার বাটিতে ঢেলে চামচে করে খাওয়াই, ও একদমই টেনে খায় না, বদমাশ খুব। তো কি বলবো, চলো ওটাকে আমার ফোটানো হয়ে গেছে। এবার এর মধ্যে ওর জন্য একটুখানি আপেল মানে স্টিম করতে দেবো, তো ওটাকে বসিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। দিয়ে চলো ওর জন্য যে জল গরমটা করে রেখেছিলাম, ওর মোটামুটি দুদিন মতো এরকম আমি জল রেখে খাওয়াই, তার বেশি না। তো আগের দিনে একটু খাইয়েছি, আর আজকে যে বাকিটা যেটুকু আছে সেটুকু ঢেলে নিচ্ছি। আর আমি মানে সকালবেলা না, আজকাল দেখছি যে আমি যদি রাত্রেবেলা এই কাজটা করি তাহলে আমার সকালে অনেকটা মানে সুবিধা হয়। সেই জন্য আমি এখন করে কি করি, ওই জলটা ফোটানোর কাজটা আমি আগের দিন রাতেই করে রাখি, আর ওই বোতল টোতলগুলো পরিষ্কার করে রাখি। তো এখানটায় ওর জল টলগুলো রেডি করে নিয়ে এইবারে চলে এসেছি। দেখো ওর জামা কাপড় কাচতে হবে, যেটা প্রতিদিনের রুটিন থাকে। আর আগে মানে এখন খুব শীত পড়ছিল, বর্ষা ছিল, শীত ছিল, এটা ওটা করে হাগিস রাতেও পরাতাম, প্যাম্পার্স যেটা ওকে আমি পরাই, এখন তো রাতেও আর দিই না, তার কারণ প্রচুর ঘামে আর ওই জায়গাগুলো পুরো একদম মানে ভালো লাগে না, আমার নিজেরই ভালো লাগে না, তো ওর তো আরও কত অস্বস্তি হয় তার নেই ঠিক। তো এখানটায় মানে তিনবার সারাদিনে তিনবার চারবার করে কাচতে হয় এক গামলা করে, সে আমি কাচি, আমার অসুবিধে নেই। তার কারণ ও প্রচুর টয়লেট করে, মানে অনেকবার। এমনি শুনেছি যে বলে সারাদিনে ছবার বাচ্চারা টয়লেট করলে নর্মাল, তার বেশি যত করবে কোনো প্রবলেম নেই, ভালো। তো জামা কাপড় ওর দু দোদো তুলে দেয়, জল ফেলে দেয়, জল মানে খাওয়াতে খাওয়াতে ভিজে যায়, এই করে করে সারাদিনে দুবার তিনবার তো কাচতেই হয় গামলায় গামলায় করে। তো এখানটায় দেখো কাচা হয়ে গেছে আজকে, এখন পুরো একটা গামলা, সকালের পরিমাণটা বেশি হয়, তারপরে দুপুরবেলা এক ঝুল দিই কেচে, আর তারপরে সন্ধ্যাবেলা তিনবার কাচলেই এনাফ হয়ে যায়। যদি দুটো দুটো করে কেচে দিই তাহলে কি হয়, মানে এক গামলা করে হয় না, অল্প অল্প করে হয়। আমি সেটা করি না, আমি গামলা একটা আছে ওই যে নীল গামলাটাতে রেখে দিই, আর একবার করে ডুবিয়ে ডুবিয়ে দিই কেচে। আর কি বলো তো, ডেলি ডেলি ভ্লগটা শেয়ার করতে আমি চাই তোমাদের সাথে, কিন্তু ওই যে বললাম এডিটটা হয়ে উঠছে না। আরও সোনা যত বড় হবে আমি জানি না কিভাবে কি করে সামাল দেবো। তো তাও ট্রাইপডটাতে ফোনটা সেটিং করে দিয়ে আমি এই যে কাজে লেগে পড়েছি। তোমাদের দাদা চলে গেছে কিন্তু চিকেন আনতে, আর সোনা নিচেই আছে, হয় ওর ঠাম্মার কাছে আছে আর নয় মানে দিদার কাছে, মানে আমার ঠাম্মা মানে শাশুড়ি মার কাছে আছে, না হলে আমার হাজব্যান্ডের ঠাম্মার কাছে আছে। তো এখানটায় আমি জামা কাপড়গুলো মেলে দেবো। আর আমাদের উঠোনেই জামা কাপড়গুলো মেলি, আমাদের উঠোনে অনেকগুলো তার দেওয়া আছে, দড়ি দেওয়া আছে, আর মানে অনেক অনেক জামা কাপড় মেলা যায়, আর রোদটাও অনেক বিকেল পর্যন্ত থাকে, ভালো শুকনো হয়ে যায়, অসুবিধা কিছু হয় না। তো এই যে দেখো আমার পুরো ভাড়াগুলো ফাঁকা ছিল, সব ভর্তি হয়ে গেছে। আর সোনা ও সোনা ওর বাবার কাছেই ছিল, ওর বাবা তারপরে গেছে মাংস আনতে।
দেখলে সকাল থেকে কী কী করলাম অনেক কিছু দেখানো হয়নি। আমি পান্তা খেয়েছি, সোনাকে খাইয়ে দিয়ে তারপর একটু ফল আপেল সেদ্ধ, আপেল স্টিম করে যেটা খাওয়ায় সেটা খাইয়েছি। দেন আরও কিছু জামা কাপড় কাচলাম। এবারে আজকে চিকেন হবে, তোমাদের দাদা গেছে চিকেন আনতে। চলো রান্নাঘরে যাই, গিয়ে দেখি রান্নাঘরের কী অবস্থা।
তো আমি ওদিকে থেকে এসে দেখছি এদিকে দেখো মায়ের এখানটায় আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, ওদিকে পেঁয়াজ কেটে রেখেছে, আর আলু একদম ছোট ছোট আলুগুলো ছিল বলে আলুগুলো গোল গোল আলু ছিল। আর তোমাদের দাদা আজকাল এত সুন্দর রান্না করছে না, মানে অসাধারণ। আজকের রান্নাটা তো একদমই অসাধারণ হয়েছিল। এখানে সোনা দেখো ঠাম্মার কোলে। আজকের রান্নাটা তো আমার ইটিং চ্যানেলে ভিডিও আসবে, দেখলেই বুঝতে পারবে কি যে ইয়ামি ইয়ামি খেয়েছিলাম। আর এখানটায় দেখো চিকেনটা নিয়ে চলে এসেছে। আমি কি করলাম বলো তো, পেঁয়াজগুলোকে কেটে দিলাম, আলুটাকে ধুয়ে পেঁয়াজগুলো কেটে একদম গুছিয়ে রেডি করে রাখলাম। এবার চিকেনটা এনেছে, আমি এবার একটু জল গরম করব, করে দুটো পা দিয়েছে ওগুলো ছাড়াবো, আর বাকি চিকেনটাকে ঢেলে নেব, নিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবো, ব্যাগটাকেও ধোবো। এদিকে দেখো আমার স্নান করা হয়ে গেছে, আর ওদিকে সোনার খাবার টাবারও সব রেডি হয়ে গেছে। আর আরেকটা প্লাস্টিক দেখলে ওটা তোমাদের দেখানো হয়নি, ওটার মধ্যে টমেটো এটা ওটা আরও অনেক কিছু এনেছে। আর আমি যেহেতু ইটিং ভিডিও করি, তো আমার ইটিং ভিডিওর জন্য দেখো দুটো লেগ পিস এসেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রবিবার এলে কি বলো তো, তোমাদের দাদা বেশিরভাগ টাইমটাই পুরোটা সময়টাই আমাদেরকে দেয়, মানে রান্নাঘরেই চলে যায়। ও রান্নাটা এত ভালো করছে, আমরা সবাই মিলে জোর করি ওকে রান্না করার জন্য। তো আর আমার সোনার পায়ের নুপুরের আওয়াজ শুনতে পাচ্ছ, ছোটো বড় কাকিমা মানে সঙ্গীতার মা যে নুপুরটা দিয়েছে ওকে, ওটা ওকে মানে পরাচ্ছি। মানে মাঝে মাঝে যখন জেগে থাকে পড়াই, ঘুমালে তো ওই নুপুরের আওয়াজে উঠে পড়ে। আর তোমাদের দাদা যখন রান্না করে না, ওর সব কিছু কিন্তু একটুখানি বেশি বেশি লাগে। যেমন পেঁয়াজ মা যা দিয়েছে তার থেকেও বেশি আরও মনে হয় তিনটে কি চারটে মনে হয় পেঁয়াজ দিয়েছিল, যেটা ও নিজেই কেটে নিচ্ছে দেখো। আর ওকে ভিডিওতে দেখাতে ও একদমই দেয় না, খুবই মানে রেগে যায়, কিন্তু তাও আমি জোর করে করে মাঝে মাঝে একটু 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 দেখাই, তার কারণ তোমরা দেখতে চাও। কী হয়েছে বাবা, একটুখানি এডিটটা করে নিই, তারপর তোমার গান চালিয়ে দেবো। রিমোটটা ওর হাতে দিয়েছে, এখন রিমোটটা নিয়েও এদিক ওদিক করছে আর আমার দিকে তাকাচ্ছে।
এ বাবু, এ বাবু, কি হচ্ছে রে,
অন্যদিকে ব্যস্ত আছে, ওই জন্য বুঝতে পারছি।
এই দেখ মা খাবি কিন্তু তোমার তুই।
কি হচ্ছে রে,
ওই জন্য কি যেন ঘুরছে গো।
কি হচ্ছে রে বাবু, এ বাবু।
একটা জায়গা দাও দেখি, ধুই পেঁয়াজটা কাটি।
এই তিনটে এলাচ দিচ্ছি,
চার পাঁচটা দাও, একটা জায়গা দাও না।
এলাচ বেশি দিবি না, ভালো লাগে না। এই রানী আমাদের।
এখানে দেখো মায়েরও স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু এটা বলতে হবে যে রবিবার হলে আমাদের খেতে খেতে তিনটে সাড়ে তিনটে এরম বেজে যাবে, কারণ আমরা সবই আমাদের দোষ। যদি সকাল সকাল ঘুম থেকে উঠে চিকেনটা আনা হয়ে যায় তাহলে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তো সেখানে আমরা দশটাতে ঘুম থেকে উঠবো, সাড়ে দশটা এগারোটাতে আমরা ব্রেকফাস্ট করব। তারপরে ও তো ব্রেকফাস্ট করে না, ছেড়ে দাও, ও তারপর চিকেন আনবে, তারপর রান্না করবে, এই সেই করতে করতে ওই দিন তো আমি খেয়েছিলাম প্রায় তিনটের পর। রবিবার করে একটু দেরি হয়ে যায়, তো ঠিক আছে, সব দিন একরকম, মাঝে মাঝে অন্যরকম হলেও ভালো লাগে। তো এখানটায় দেখো আলুটা কিন্তু ও ভেজে নিয়েছে আগে, আর এই যে ওর মাংস কষানোর সময়টা একটু দেখিয়ে দিলাম, দেখেই বুঝতে পারছো কেমন মানে হয়েছে চিকেনটা। আর কি বলো তো, ওই দিন তো চিকেন হয়েই ছিল, তারপরেও তার পরের দিনও চিকেন হয়েছিল।
কারণ বাবা এসেছিল। আর আমার তো ভিডিও মানে ওই দিন করতে পারিনি, ওই দিন এত ব্যস্ত ছিলাম। আর আজকে এই যে দেখতে পাচ্ছ না, তোমাদেরকে মাঝখানে অনেক কাজ দেখানো হয়নি। আমার উপরে মানে আমাদের যে কাজের ঠাম্মাটা উনি নেই এখন, উনি ছুটিতে আছে। তো আমার পুরো এ মাথা দিয়ে ও মাথা পুরো সব, তোমাদের দাদাকে বলেছিলাম একটু ঝাঁট দিয়ে যেতে, ও ঝাঁট দিয়েছিল, আমি মুছেছিলাম। তারপরে বেডশিট ভেজানো ছিল, তিনটে বেডশিট আমি আমি কেচেছি, ও মানে মেলে দিয়েছে। আর এই যে কলা পাতা দেখো, আমি মা এনে দিয়েছিল, আমি ভিডিও করব বলে। আর তারপরে আমি ভালো ভিডিও টিডিও করে নিয়েছি, তোমাদেরকে অবশ্যই প্লেটটা দেখাবো।
সবাইকে হ্যাপি হোলি অগ্রিম জানিয়ে দিলাম। বিকালবেলা সেই খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু শুয়েছিলাম, ওই যে আর একজন ঘুমোতে দেয়নি। তো এই যে রেডি রেডি হয়ে বিকালবেলা কিছু রিলস করেছি, কিছু ছবি তুলেছি, অবশ্যই অবশ্যই ইউটিউবে আপলোড করব, তোমরা দেখো। তো এই হচ্ছে এখনকার আপডেট। রিলসগুলো একা একা করেছি, ছবিগুলো তোমাদের দাদা তুলে দিয়েছে। একা একাই আবির মেখেছি, কেউ মাখায়নি। তো এবার যাবো গিয়ে একটু মুখ টুকগুলো ধোবো।
দুপুরের প্লেটটা দেখাতে পারিনি, রাতের প্লেটটা দেখালাম। দুপুরের দারুণ একটা ভিডিও বানিয়েছি, ইটিং চ্যানেলে আসবে। সবাই ভালো থেকো।